আসসালামু আলাইকুম। কম্পিউটারে বা ল্যাপটপে কাজের গোপনীয়তা বজায় রাখতে দুটি shortcut key এর টিপস আপনাদের সাথে শেয়ার করব। প্রথমটি উইন্ডোজ প্লাস ডি, এখানে প্রেস করলে ডেস্কটপ স্ক্রিন শো করবে। অনেক সময় আমরা কাজের ফাঁকে গান শুনি বা ইন্টিমেট কোনো কাজে থাকি, হঠাৎ আমরা বিব্রতকর একটা অবস্থায় পড়ে যাই। তো সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য এই টিপস। আপনি গেম খেলুন, গান শুনুন, যাই করুন, সেখান থেকেই আপনাকে ডেস্কটপ স্ক্রিন শো করবে। দ্বিতীয়টি অল্টার প্লাস ট্যাব, এখানে প্রেস করলে সাথে সাথে আপনার উইন্ডোটি চেঞ্জ হবে। ধরুন আপনি গান শুনছেন বা ভিডিও দেখছেন, যাই করছেন, সেখান থেকে অল্টার প্লাস ট্যাবে প্রেস করলে উইন্ডোটি চেঞ্জ হবে। আবার এই অল্টার প্লাস ট্যাবে প্রেস করলে আগের উইন্ডোতে ফিরে আসতে পারবেন। এখানে লক্ষণীয়, আপনার কমপক্ষে দুটি উইন্ডো ওপেন থাকতে হবে।